আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর লাক্সারি চমৎকার একটা রেডি কালেকশনের ড্রেস চলে আসছে এবং এতটা কম বাজেটে এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন যেটা মাত্র 1750 টাকা, একদম রেডি স্টিচ করা, মাত্র 100 টাকা খরচ করা বিনিময়ে এই সুন্দর ডিজাইনটা রেডি পাচ্ছেন। আনরেডি কালেকশনটা পাবেন মাত্র 1650 টাকা, রেডি স্টিচটা পাবেন মাত্র 1750 টাকা। অল ওভার যা দেখেন পুরো ডিজাইন জুড়ে হেভি এমব্রয়ডারি করা থাকবে, এগুলি সব সেলফ সুতোর কাজ পাবেন, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। 6টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, 36 থেকে 46। স্পেশালি গলার চমৎকারটা ডিজাইন থাকবে, এখানে সব মাল্টি সুতোর কাজ পাবেন, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। লং পাবেন হচ্ছে কনফার্ম 45 লং থাকবে এবং পুরো ডিজাইনটাতে এখানে যা দেখেন এতটা সুন্দর, এতটা গুছানো কাজের ড্রেস, তাও আবার রেডি স্টিচ কালেকশনটা পাচ্ছেন 1750 টাকা, আনস্টিচ কালেকশনটা পাবেন মাত্র 1650-এ। এটা দামানটা থাকবে, এখানে খুব সুন্দর করে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে, নিচে খুব সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা পাবেন এবং দুপাশের হাতেও কিন্তু সুন্দর কালার কম্বিনেশন পাবেন, এগুলি সব এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে শান্টুনের মধ্যে 38 থেকে 39 পর্যন্ত লং পাবেন, ওয়েস্টে ইলাস্টিকেটেড করা থাকবে, নিচে ফ্রি সাইজ করা থাকবে। সুন্দর একটা দোপাট্টা পাবেন, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়াও, এত চমৎকার দোপাট্টা। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রত্যেকটা সেলফ সুতোর কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। পুরো দোপাট্টা জমিন জুড়ে এরকম গুটি গুটি জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ পাবেন। দুপাশে বর্ডারে হেভি এমব্রয়ডারি করা থাকবে, এগুলি সব মাল্টি সুতোর কাজ থাকবে, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। দোপাট্টার দুপাশে কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, একদম রেডি ড্রেসটা পাচ্ছেন মাত্র 1750-এ। 6টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, 36 থেকে 46। আনস্টিচ কালেকশনটা পাবেন মাত্র 1650 টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।